আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, দুই শব্দের একটি আমল চলতে ফিরতে হাঁটতে বসতে উঠতে খাইতে লইতে সদা সর্বদা পড়বেন। সকালে, দুপুরে, বিকালে, রাতে, যখনই আল্লাহকে মনে পড়বে, যখনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে পড়বে, তখনই দুই শব্দের একটি জিকির করবেন। সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জীবনের সগীরা গুনাহ, কবিরা গুনাহ, ছোট গুনাহ, বড় গুনাহ, দিনের গুনাহ, রাতের গুনাহ, প্রকাশ্য গুনাহ, অপ্রকাশ্য গুনাহ, যাবতীয় সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, সে আমলটি করলে, সে শব্দ পড়লে শুধু গুনাহ মাফ হবে তাই নয়, আল্লাহ তাআলা আপনার ঘরে ধনভাণ্ডার দান করবেন। আল্লাহ তাআলা দুনিয়াকে আপনার পায়ের নিচে আপনার সামনে এসে পদদলিত করবেন। আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন। আপনার যদি বিবাহ শাদী না হয়, বিবাহের ব্যবস্থা করে দিবেন। আপনার যদি বেকারত্ব থাকে, বেকারত্ব দূর করে দেবেন। আপনার যদি চাকরি না থাকে, আল্লাহ তাআলা চাকরির সুন্দর ব্যবস্থাও করে দিবেন। বন্ধুগণ, সময় যেহেতু কম, তাই আমি সংক্ষেপে আপনাদেরকে বলবো সে আমলটি হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। হে বনি আদম, হে আদম সন্তান, তোমরা ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো। হ্যাঁ, তোমরা বলো, আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমি গুনাহগার, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। সংক্ষেপে বলবেন, আল্লাহ আমি গুনাহগার, আমাকে ক্ষমা করে দাও। বাংলায় বললে এভাবে বলবেন, আর যদি আরবিতে বলেন তাহলে বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা নিজেই বলেন, ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল, তাই তিনি ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে আল্লাহ তাআলা কিন্তু সীমাহীন খুশি হন। আল্লাহ তাআলা অনেক খুশি হন, আল্লাহ তাআলা অনেক দয়ালু। তিনি গুনাহ ক্ষমা করতে ভালোবাসেন, তাই তিনি গুনাহ ক্ষমা করে দিবেন। আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়লে আল্লাহ তাআলা যে শুধু গুনাহ ক্ষমা করবেন তাই নয়, বরং কোরআনুল কারীমের অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন। বন্ধুগণ, আমাদের বাংলাদেশে মাঝে মাঝে অনাবৃষ্টি হয়, বৃষ্টি হয় না, প্রচণ্ড গরম পড়ে। আমরা সে প্রচণ্ড গরমে পড়ে আমরা অনেক অতিষ্ঠ হয়ে যাই, তখন আমরা ইস্তিসকার নামাজ পড়ি। বন্ধুগণ, আমরা তো ইস্তিসকার নামাজ পড়বই, যখন গরম গরম পড়বে তখন আমরা ইস্তেগফার পড়ব। আল্লাহ তাআলা নিজে ওয়াদা করেছেন, তুমি ইস্তেগফার পড়ো তাহলে আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন। তো আমরা যখন গুনাহ করি, গুনাহের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু আল্লাহ তাআলা আযাব দেয়, বৃষ্টি আসা বন্ধ করে দেয়, আল্লাহ তাআলা রৌদ্রের প্রখরতা বৃদ্ধি করে দেয়। তাই আমরা নিজেরাই সবাই সচেতন হব, আমরা নিজেরাই আল্লাহ পাকের কাছে মাফ চাইব। আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফ করার পাশাপাশি আল্লাহ তাআলা বৃষ্টি দান করবেন। ইস্তেগফার বেশি বেশি পড়লে আরেকটি লাভ হচ্ছে, আল্লাহ তাআলা নিজ সন্তানকে সন্তান দান করবেন। ওয়াবানিন, যারা ইস্তেগফার বেশি বেশি পড়বে আল্লাহ তাআলা তাদেরকে সন্তান দান করবেন, এটা আল্লাহ পাকের ওয়াদা। সুতরাং যারা নিঃসন্তানে ভুগছেন, যাদের বিবাহ শাদী হচ্ছে না, আল্লাহ তাআলা তাদের বিবাহ শাদীরও ব্যবস্থা করে দিবেন। এমনইভাবে যদি আপনার সম্পদ না থাকে, আপনি যদি অসহায় হন, গরিব হন, তাহলে বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আল্লাহ তাআলা সম্পদের ব্যবস্থা করে দিবেন। বেকারত্ব থাকলে বেকারত্ব দূর করে দিবেন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবেন। আর একটি ফায়দা হচ্ছে আল্লাহ তাআলা ওয়াজআল লাকুম জান্নাত, আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। যারা পেরেশানিতে আছেন, পেরেশানি দূর করতে চাইলে বেশি বেশি ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়লেও আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দিবেন। মসজিদ কই লন, বেশি বেশি ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার, যারা ইস্তেগফার বেশি বেশি পড়বে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি তিকিন মাখরাজা, আল্লাহ তাআলা তারা বিপদের মধ্যে পড়ে গেলে, সংকটের মধ্যে পড়ে গেলে আল্লাহ তাআলা সেই সংকট থেকে মুক্তি দান করেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, তারা পেরেশানিতে পড়ে গেলে আল্লাহ তাআলা পেরেশানিও দূর করে দেন, পেরেশানি থেকে মুক্তি দান করেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিবু, আল্লাহ তাআলা এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করেন যা সে কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ। তো আমরা ইস্তেগফার পড়ব হাঁটতে, বসতে, চলতে, ফিরতে, ঘুমাতে, খাওয়ার আগে, খাওয়ার পরে, যখনই আল্লাহকে মনে পড়বে তখন ইস্তেগফার পড়ব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই কাঙ্ক্ষিত ফলাফল আমাদেরকে হাতে হাতে দান করবে। আপনি ইস্তেগফার পড়বেন, এরপরে দেখবেন যে আপনি এই ফল পাচ্ছেন না, তখন বুঝবেন যে আপনার খাবার হালাল নেই, আপনার খাবারের ভিতরে হারাম আছে। সুতরাং হারাম খাবার খেয়ে যত ইস্তেগফার করেন আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করবেন না, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না।